নদীয়ার বিধায়কের অকাল মৃত্যুতে শোকের ছায়া। জানা যায়, ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়ে বৃহস্পতিবার সকালে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে মৃত্যু হয় তেহট্টের বিধানসভার বিধায়ক তাপস সাহার। বুধবার তিনি ব্রেন স্ট্রোকে আক্রান্ত হলে প্রথমে তেহট্ট মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এরপর অবস্থার অবনতি হলে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আর সেখানে চিকিৎসা চলাকালীন বৃহস্পতিবার সকাল 8টা 15 নাগাদ বিধায়কের মৃত্যু হয়। মৃত্যুকালীন বয়স হয়েছিল 65 বছর। নদিয়া জেলা পরিষদের ভবনে বিধায়ককে শ্রদ্ধা জানানো হয়। বিধায়কের অকাল মৃত্যুতে শোকের আবহাওয়া রাজনৈতিক মহলে।
তেহট্টের জনপ্রিয় বিধায়ক মাননীয় তাপস সাহা গতকাল হৃদরোগে আক্রান্ত হয়ে কলকাতায় ভর্তি হয়েছিলেন। আজ তিনি সে সকাল 8টা 15 নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তাই তার মরদেহ নদিয়া জেলা পরিষদ ভবনে আনা হলো। এখানে মাল্যদান করলেন সাংসদ, জেলা পরিষদের সভাধিপতি, জেলা পরিষদের অন্যান্য মেম্বাররা, বিধায়ক কল্যাণ খাল, দীপক বসু, অন্যান্যরা। এইবার মরদেহ তার নিজস্ব বাসভবন বিধানসভা কেন্দ্রের ওই উদ্দেশ্যে রওনা দেবে। তার মৃত্যুতে দলের অপূরণীয় ক্ষতি হলো। তিনি ছিলেন দলের প্রতিষ্ঠাতা সদস্য এবং তার হাত ধরে ছাত্র পরিষদ, যুব কংগ্রেস থেকে তিনি মাদারে এসেছিলেন। আর সত্যি তার মৃত্যুতে দলের খুবই ক্ষতি হলো।
আজকের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন যে যুব সভানেত্রী ছিলেন, সেই সময় থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থেকে তাপসদা ওই এলাকায় মানুষকে সংগঠিত করেছেন। তাপসদা দীর্ঘদিনের আমাদের পুরনো সাথী এবং তাপস সাহা শুধু তেহট্টর নয়, পার্শ্ববর্তী যে সমস্ত বিধানসভা আছে, যেমন করিমপুর আছে, তেহট্ট আছে, পলাশীপাড়া আছে, বিভিন্ন ব্লকে তাপসদার একটা বিরাট রাজনৈতিক আধিপত্য ছিল এবং মানুষের সর্বক্ষণের সঙ্গী ছিলেন তাপসদা, নেতৃত্বই ছিলেন। তারা সকলেই তার অভাবটা আমরা বোধ করব।
দীপক বিশ্বাস, তার দীর্ঘদিনের সাথী দীপক বিশ্বাস আছে, রূপবানু রহমান।
Bureau report, Bortoman Bharat.